হ্যালো এভরিওয়ান, তো আমি তোমাদের সাথে আজকে ঘোরাঘুরি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা গিয়েছিলাম বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে, সেখানে কি কি দেখলাম, ঘোরাঘুরি করলাম এবং মজা করলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমরা অনুমতি নিয়েছি, অনুমতি নিয়ে বিকালবেলা হচ্ছে শুক্রবার ছিল দিনটি, আমরা হচ্ছে পাট গবেষণা ইনস্টিটিউটের ভেতরের দিকে ঢুকছিলাম। যেহেতু বৃষ্টি হয়েছে, আশেপাশের পরিবেশটা একদম সবুজ দেখাচ্ছিল বৃষ্টির কারণে। আর এখানে ঢুকতেই হচ্ছে যে রাস্তা, রাস্তার পাশে হচ্ছে প্রচুর পরিমাণে সুপারি গাছ লাগানো হয়েছে। খুবই সুন্দর ভেতরের পরিবেশ, একদমই নীরব। তবে অবশ্যই ঘুরতে গেলে তোমাদের সময় নিয়ে যেতে হবে, কারণ দেখার মতো অনেক জায়গা রয়েছে ভেতরে। আমরা প্রায় ছয়টা বেজে গিয়েছে, তো আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করেছিলাম, তো সেজন্য হচ্ছে বেশি সময় আসলে নিতে পারিনি। তোমরা গেলে অবশ্যই সময় নিবে। তো ঢুকতেই হচ্ছে তোমরা যে এখানে একটা ধান শুকানোর জন্য একটা স্পেস রয়েছে, সেখানে পাশে হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। এখানে অনেক সুন্দর একটা জবা ফুল গাছ ছিল, সবগুলো জবা ফুল হচ্ছে সাদা। তো সেটাই হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে আমার আমার ফ্রেন্ড ছিল, তারা হচ্ছে ছবি তুলছিল, আর আমরা আমি মসজিদের সামনে দিয়ে হচ্ছে সামনের দিকে এগোচ্ছিলাম। নারকেল গাছগুলো সামনেই ছিল, অনেক সুন্দর দেখাচ্ছে। এক পাশে হচ্ছে সুপারি গাছ, অন্য পাশে নারকেল গাছ, আর একদম সবুজ প্রকৃতি, খুবই মনোমুগ্ধকর ছিল। আর এই পাশে হচ্ছে একটা পুকুর আছে ভেতরে, খুবই সুন্দর পুকুরের যে দৃশ্য। এই পুকুর থেকে কিছুদিন পর পর মাছ ধরা হয় এবং যারা স্থানীয় রয়েছে তারা হচ্ছে এখান থেকে মাছ সংগ্রহ করে খেয়ে থাকে। আশেপাশের যে জায়গাগুলো রয়েছে তারা হচ্ছে জায়গাগুলো খালি না রেখে প্রত্যেকটা জায়গাতে হচ্ছে ফুলের গাছ লাগিয়েছে এবং ভেতরে পরিবেশটা একদমই ক্লিন এবং নীরব। দেখো কত সুন্দর হচ্ছে ফুলের গাছ, এবং সবগুলো গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। তো আমরা হচ্ছে বারবার আশেপাশে ভিউগুলো নিচ্ছিলাম, খুবই মনোরম সুন্দর একটা পরিবেশ। তো এপাশে হচ্ছে অনেকগুলো হচ্ছে ফুলের গাছ লাগিয়েছে। এই ফুলগুলোর নাম আমি জানি না, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তোমাদের জন্য আমি এই ভিডিওগুলো হচ্ছে বানিয়ে থাকি, ঘোরাঘুরির ভিডিওগুলো। তোমাদের যদি এমন ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটি করে লাইক দিবে, অবশ্যই কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগছে। তো আমি হচ্ছে ফুলগুলোর যে ছবিগুলো তুলেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো কিছু ফুলের ছবি তোলা শেষ হয়ে গিয়েছে। তো আমরা হচ্ছে প্রশাসনিক ভবনের দিকে যাচ্ছিলাম। এপাশের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর যে বলে বোঝানো যাবে না। একদমই নীরব এবং মনোরম পরিবেশ। আশেপাশে কেউ ছিল না, একটু ভয় ভয় লাগছিল কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। তো চারপাশে হচ্ছে নারিকেল গাছ আর সুপারি গাছ ছিল। তো ভেতরে কি কি ফুল গাছ রয়েছে সেগুলো হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো দেখো এখানে একটা কাঠগোলাপ গাছ রয়েছে এবং এপাশে হচ্ছে অনেক সুন্দর ফুলের গাছ রয়েছে। এত বেশি ফুল এসেছে যে গাছের পাতা দেখা যাচ্ছিল না। তো এদিকে তারা হচ্ছে পদ্ম গাছ এবং অন্যান্য গাছ যেগুলো ফুলের গাছ সেগুলো লাগিয়েছে। এইগুলো হচ্ছে প্রশাসনিক ভবনের সামনে ছবি তোলার জন্য জায়গাটা খুবই সুন্দর। যারা ঘুরে আসতে চাও তারা অবশ্যই গিয়ে ঘুরে আসবে। আমার খুবই ভালো লেগেছে জায়গাটা। পিকনিকের জন্য একটা অসাম জায়গা, তো তোমরা অবশ্যই যাবে।